আপনার তো ভোট হয়ে গেছে, আপনার দাদার ভোট হয়ে গেছে, দাদাই মারা গেছে 35 বছর, তুই আমারে ভোট দিতে দাও নাই, কোনো দুঃখ নাই, কিন্তু আমার দাদা তো ভোট দিতে আইছে, তুই যদি একটা মিনিট আমারে ফোন দিয়ে কইতি তাহলে আমি একটা এক নজর আমার দাদারে দেখতাম। 16 বছর কোনো ভোট দিতে পারি নাই। আমি গেছিলাম ভোট দিতে, আমার নিজের স্বাস্থ্য ভাই বলেছিলে আপনার তো ভোট হয়ে গেছে, আপনার দাদার ভোট হয়ে গেছে, দাদাই মারা গেছে 35 বছর। আমি আমার স্বাস্থ্য ভাইরে প্রশ্ন করছিলাম যে ভাই তুই তো ছাত্রলীগের ভিতরে দল করো, ছাত্রলীগের একটা সংগঠনে আছো, তাই আমার দাদা যখন ভোট দিতে আইছে তুই আমারে ভোট দিতে দাও নাই, কোনো দুঃখ নাই, কিন্তু আমার দাদা তো ভোট দিতে আইছে, তুই যদি একটা মিনিট আমারে ফোন দিয়ে কইতি তাহলে আমি একটা এক নজর আমার দাদারে দেখতাম। এই হইলে আওয়ামী লীগ। মরা মানুষ আইয়া বলে কয় ভোট দিয়ে ভোট দিয়ে যায়। হ্যাঁ, তাহলে মরা মানুষ যদি কয় ভোট দিয়ে ভোট দিয়ে যায়, সেই আওয়ামী লীগ আর আমরা এই বাংলার মাটিতে চাই না।
সর্বশেষ তাহলে আপনারা কি স্থায়ী নির্বাচন চাচ্ছেন নাকি জাতীয়?
আমরা জাতীয় নির্বাচন চাই। ডক্টর ইউনূস সাহেবের কাছে যে কয়জন উপদেষ্টা আছে সবার কাছে একটা কথাই বলতে চাই, আপনাদের জনগণ বসাইছে, প্রয়োজন হলে জনগণ আবার লাথি মেরে ছুড়ে দেবে। শেখ হাসিনার মতো কোনো স্বৈরাচারী করার চেষ্টা করবেন না। এটা বাংলাদেশ, এটা জনগণের দেশ। জনগণ রাজপথের যে সিদ্ধান্ত নেবে, কেন হাসিনারে যখন ভাগাইতে পারছি তা আমাদের কাছে এসব কোনো ব্যাপারই না, এসব কিছুই না। আমরা এমন একজন নির্বাচিত নির্বাচন কমিশনে চাই যে তার নেতৃত্বে একটা নির্বাচন হবে, সেই নির্বাচনে জনগণ যারা ভোট দেবে সেই দেশের রাষ্ট্রপ্রধান হবে।
নির্বাচন কতদিনের মধ্যে চাচ্ছেন?
এমন এটা চলে কত 2025, 2025 তো চলে। আমরা 25-এর শেষ থেকে ডক্টর ইউনূস সাহেবকে একটা আবেদন জানাই যে আপনি অবাধ সুস্থ একটা নির্বাচন আমাদের বাংলার মাটিতে এই চলতি বছরের ভিতরে উপহার দেবেন। এই দাবিটা আমি একজন রিক্সাওয়ালাও আপনার কার্যকলাপের জন্য, আপনার সততার জন্য আপনাকে ধন্যবাদ ইউনূস সাহেব। আপনি জনগণের দিকে চান, আপনি কোনো স্বৈরাচারের দিকে চাইয়েন না, আপনি জনগণের দিকে চান।